আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। শনিবার 21 তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া? তো বাংলাদেশের বেশ কয়েকটি বিভাগে কিন্তু শনিবার 21 তারিখ ভারী বৃষ্টি সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে রয়েছে, প্রথমে রয়েছে রংপুর, তারপরে রয়েছে ময়মনসিংহ, সেই সাথে সিলেট। তো সিলেট বিভাগে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সিলেট, ময়মনসিংহ। সেই সাথে এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, একই সাথে রয়েছে ঢাকা, সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। তো সব বিভাগের উপর দিয়ে কিন্তু কম বেশি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল থেকেই, 21 তারিখ শনিবার সকাল থেকেই। তো সেই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কে থানচি, রাঙ্গামাটি, সেই সাথে খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চলগুলোতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে ফেনী, তো কুমিল্লা, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে কিন্তু বঙ্গোপসাগরের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। বঙ্গোপসাগরের এদিক দিয়েও কিন্তু বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই এরকম আবহাওয়ার নিউজ পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শনিবার সকাল 6টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগ, সিলেট বিভাগের জেলাগুলোতে কিন্তু ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এখান দিয়ে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রসহ ভারী বৃষ্টিপাত। সেই সাথে জয়ন্তীপুর, তারপরে রয়েছে চকবাজার, সেই সাথে এদিকে রয়েছে মৌলভীবাজার, সেই সাথে সিলেট, এই সকল জায়গাতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে দমকা হাওয়া সহ কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে রংপুর বিভাগ। তো রংপুর বিভাগেও কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, সেই সাথে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে রাজশাহী বিভাগের জেলাগুলো দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী বিভাগের রাজশাহীর এদিকে আবহাওয়াটা কিন্তু মেঘলা থাকবে। সেই সাথে রাজশাহী বিভাগের বাদ বাকি যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে বগুড়া, সেই সাথে এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের জেলাগুলো রয়েছে, তো ঢাকা বিভাগের কিশোরগঞ্জের এখানে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে এদিক দিয়ে কাপাসিয়া, একই সাথে ঢাকার আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে যশোর, খুলনা, তো খুলনা বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে মেহেরপুর জেলার আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে এখানে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের কলাপাড়া, এদিক দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 6টার দিকে।
সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ। তো চট্টগ্রাম বিভাগের জেলার উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে এদিক দিয়ে কিন্তু বজ্রপাত সহ ভারী বজ্রপাত সহ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, তারপরে এদিক দিয়ে রয়েছে, এদিক দিয়ে যেসব জেলাগুলো রয়েছে মহেশখালী, সেই সাথে কক্সবাজার, একই সাথে এদিক দিয়ে থানচি। তার সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি সকাল 10টা থেকে 11টার দিকের আবহাওয়াটা দেখি, তো 10টা থেকে 11টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, সেই সাথে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী এদিক দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগে কিন্তু 11টার দিকে, 10টা থেকে 11টার ভিতরে ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, সেই সাথে সুন্দরবনের এই সাইডটা দিয়ে কিন্তু একটা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে সিলেট, ময়মনসিংহ, রংপুর এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া থাকবে। সেই সাথে সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি আরেকটু দুপুরের দিকে যাই, তো 12টা থেকে 1টার ভিতরে দেখি, তো 12টা থেকে 1টার ভিতরে দেখা যাচ্ছে খুলনা, সেই সাথে বরিশাল এবং ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ফরিদপুর, সেই সাথে রাজবাড়ী, তারপরে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর, ঢাকা, মানিকগঞ্জ, একই সাথে এদিক দিয়ে রয়েছে টাঙ্গাইল, সেই সাথে বাংলাদেশের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা বিভাগের সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দিক দিয়ে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, তারপরে চট্টগ্রাম বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে দুপুরের দিকে 12টা থেকে 1টার ভিতরে। সেই সাথে সিলেট, তারপরে রাজশাহী, রংপুর এসব বিভাগের আবহাওয়া বেশ মেঘলা থাকবে। এদিক দিয়েও কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি আরেকটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি 2টা থেকে 3টার ভিতরে আবহাওয়াটা দেখি, তো 2টা থেকে 3টার ভিতরে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা এরকমই আবহাওয়া বিরাজ করবে। বাংলাদেশের খুলনা, বরিশাল এই দুই বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা, একই সাথে চট্টগ্রাম, সেই সাথে সিলেট, ময়মনসিংহ, তারপরে রাজশাহী, রংপুর সব বিভাগের উপরের দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে আমরা যদি আরেকটু বিকালের দিকে যাই, তো আমরা যদি একটু সন্ধ্যা বা রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের এদিক দিয়ে কিন্তু বিকালের দিকে সিলেট, ময়মনসিংহ এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগের উপরে সিলেট, মৌলভীবাজার, তারপরে এদিক দিয়ে জয়ন্তীপুর, সিলেট, সেই সাথে চকবাজার, তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এই সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বিকাল বা সন্ধ্যার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু বৃষ্টিপাত হবে। একই সাথে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, সেই সাথে ঢাকা, ফরিদপুর এখান দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একই সাথে আমরা যদি দেখি সারা বাংলার আবহাওয়া মেঘলা আবহাওয়া বিরাজ করবে। চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে রংপুর, একই সাথে রাজশাহী। তো সেই সাথে আমরা যদি একটু রাত 10টা 11টার দিকের আবহাওয়া দেখি, তো রাতের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখান দিয়ে কিন্তু তীব্র বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের জেলাগুলো দিয়ে। তো সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে 15.5 মিলিমিটার ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গায়, আরও কিছু কিছু জায়গায় আরও বেশি পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহের এখান দিয়ে 18.8 মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে রংপুর বিভাগে উপর দিয়েও কিন্তু 9.8 মিলিমিটার ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে বাংলার আবহাওয়া কিন্তু কিছু কিছু জায়গায় মেঘলা আবহাওয়া বিরাজ করবে। দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। তো চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে বাংলাদেশের জেলায় জেলার আবহাওয়া কিন্তু আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের আবহাওয়ার খবর। পরবর্তী খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।